যোগ্য মানুষগুলো বাদ পড়ে যাবে আর অযোগ্যরা যে চেয়ারে বসবে। একজন যোগ্য আলেম, হক্কানি আলেম, বড় একজন জেনারেল উচ্চ শিক্ষিত চেয়ারম্যানিতে দাঁড়াইছে। লোকটার পয়সা নাই, লোকটা সৎ লোক, অবৈধ পয়সা ইনকাম করে নাই বিধায় বস্তা বস্তা পয়সা ছাড়তে পারতেছে না। তার এগেনস্টে দাঁড়াইছে এক গাঁজাখোর, লেখাপড়া কিচ্ছু জানে না, একেবারে আন্তর্জাতিক দামড়া। এমন এক গাঁজাখোর দাঁড়াইয়া গাঁজা পার্টিরে পয়সা দিয়ে গাঁজা খাওয়াইয়া ভোট কামাই করে নিয়ে এসে 600-800 ভোট বেশি পেয়ে চেয়ারম্যান হয়ে যায়। এরকম আছে না নাই? আছে না? এটাও একটা বিষয়, মূল যোগ্য মানুষ যে সে জায়গা পাবে না। তো দুই কারণে এই ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, অযোগ্যকে যখন পদে বসানো হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। তো আমি মনে করতেছি যে আমার মতো মানুষ এই পদের 100 ভাগ নালায়েক, শতভাগ আমি অযোগ্য, এরপরও আমি নিজে ব্যক্তিগতভাবে সন্তুষ্ট থাকি যে হাদিসে নববী ক্লাসে পড়েছি, আর মাঝে মাঝে সুযোগ পাই, আমার মাদ্রাসা আমি একটু পড়াই, মাঝে মাঝে সুযোগ পাই হাদিস বুখারী শরীফ নিয়ে বসতে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর নিসবত আর সম্পর্কে আমাকে এখনো থাকা সুযোগ করে দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যেহেতু দুনিয়ার সব কর্মকাণ্ড নির্ভর করে নিয়তের উপরে, কিসের উপরে? নিয়তের উপরে। লম্বা আলোচনা বুখারী শরীফের শুরু থেকে নিয়ে কয়েক পৃষ্ঠা পর্যন্ত, 15-20 পৃষ্ঠা কিতাবুল ইলম পর্যন্ত মুহাদ্দিসিনে কিরাম শাইখুল হাদিস সাহেব যিনি, তিনি প্রায় 4-5 মাস পর্যন্ত 15-20 পৃষ্ঠা। এই বলে রাই অসন্তি হয়েছে, এই ছোটরা গিয়ে সরা দেন, যাও বাবা তোমরা পিছিয়ে যাও, খাবাতে এই জায়গায় খাতে এই জায়গায় আসা লাগে না, অত রাস্তায়ও খাওয়া যায়, ঘরে বসে খাওয়া যায়, ওর জন্য এত ভালো প্যান্ডেলে আসতে হয় নাকি? যাও তোমরা পিছনে যে খাওয়া শেষ হলে পানি টানি খেয়ে একবার এসো। তো সব কাজ নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। হাদিসে আসছে, খেয়াল করি, কাম মিন আমালিন ইউতাসাওয়ারু বিসুরাতিন আমালিদ দুনিয়া সুম্মা ইয়াসিরু মিন আমালিল আখিরা বিহুসনিন নিয়াত। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, নিয়তের উপরে সব কাজের নির্ভর যে, এটা বোঝার জন্য হুজুর একটা হাদিস শোনাইছেন, সবাই লক্ষ্য করি। সেটা হলো হুজুর বলেন, অনেক কাজ দেখতে বাহ্যিকভাবে দুনিয়া, কাজটা সরাসরি দেখতে দুনিয়ার কাজের মধ্যে কোনো সন্দেহ নেই যে হুবহু এটা দুনিয়া, অথচ সুম্মা ইয়াসিরু মিন আমালিল আখিরা বিহুসনিন নিয়াত, এই কাজটার পিছনে ভালো নিয়ত থাকার কারণে দুনিয়ার কাজটাই আখিরাতের কাজে পরিণত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। যেমন এদিক খেয়াল করেন, আইএ পাশ করে, বিএ পাশ করে, এমএ পাশ করে, এ কি আখেরাত কামাই করার জন্য না দুনিয়া কামাই করার জন্য? একটু বলবেন না?
কেউ কি বলতে পারবেন যে নবী আলাইহিস সালাম বলেছেন যে ব্যক্তি আইএ পাস করবে তার কবর আযাব মাপ, বিএ পাস করলে ডান হাতে হাসরের মাঠে আমলনামা পাবে, এই জন্য বিএ পাস করে। নবী আলাইহিস সালাম বলেছেন যে ব্যক্তি এমএ পাস করে ও ব্যক্তি বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাবে, এ আশায় এমএ পাস করে। যদি কোনো ব্যক্তি বিসিএস পাস করে আদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে বেহেশতে যাবে, শুনেছেন কোনোদিন? এই যে যে ক্লাসগুলোর নাম বললাম, এই ক্লাসগুলো পাস করে কি জন্য? দুনিয়া কামাই করার জন্য। আইএ পাস করলে চাকরি পাওয়া যায়, বিএ পাস করলে চাকরি পাওয়া যায়, এমএ পাস করলে চাকরি পাওয়া যায়, বিসিএস পাস করলে সরকার চাকরি দিতে বাধ্য থাকে। আর এই শিক্ষা দিয়ে দুনিয়া কামাই করে খাবো, এর জন্যই আমরা শিক্ষাগুলো অর্জন করি। তাহলে এই জেনারেল লেখাপড়া এগুলো সম্পূর্ণ দুনিয়ার লেখাপড়া, কিন্তু এই কাজটা সম্পূর্ণ জেনারেল লেখাপড়া আপনার এবাদতে পরিণত হবে, আখেরাতের কাজে পরিণত হবে, যদি এর পিছনে আপনার নিয়ত ভালো থাকে। কি নিয়ত? যে আমি যদি ভালো জেনারেল শিক্ষিত হতে পারি, অবিরাম ইংলিশে কথা বলা শিখতে পারি, তাহলে আমি দাওয়াতের কাজ ইংল্যান্ডে যাব, যে দেশের মানুষে ইংরেজি বোঝে, আমি তাদের কাছে যাইয়া ইংরেজির মাধ্যমে ইংরেজি ভাষা দিয়ে কলেমার দাওয়াত দেবো, এজন্য আমি ইংরেজি লেখাপড়া করতেছি। তাহলে আপনার এই নিয়তের কারণে সারা জীবনে জেনারেল পড়াশোনা করতে যত পয়সা খরচ করেছেন, পয়সাগুলো সদকার মধ্যে সামিল হয়ে যাবে। আর যত অক্ষর ইংরেজি অঙ্ক বাংলায় যা অক্ষর পড়েছেন, প্রত্যেক হরফে হরফে আপনাকে আল্লাহ তাআলা নেকি দিয়ে দেবে। আপনি যদি নিয়ত করেন যে দেশে অফিসাররা সবই ঘুষখোর, কোনো জায়গায় নীতিবান অফিসার পাওয়া যায় না, যেখানে যাই সেখানে ঘুষ, ডিসি ঘুষ খায়, জজ ঘুষ খায়, ম্যাজিস্ট্রেট ঘুষ খায়, টিএনও ঘুষ খায়, আমি যদি কমপক্ষে ন্যূনতম একটু টিএনও হতে পারি, একটা থানা টিএনও অফিসের ভিতরে আমার জুনিয়র সহ আমাদের স্টাফটা আমি ঘুষ বন্ধ করে দেবো, ঘুষ খাবো না। আমি এজন্য বিসিএস পাস করতেছি যে ওখানে অফিসে তো বিসিএস ছাড়া হবে না, কাজে আমি বিসিএস অফিসার হতে পারলে আমার অফিস এবং অফিসের অধীনস্থ যারা আছে তাদেরকে আমি ঘুষ মুক্ত করব। তাহলে এই উদ্দেশ্য করে যদি আপনি লেখাপড়া করে সেখানে যে এটা বাস্তবায়ন করেন, চেষ্টা করেন, সারা জীবন ভরে যত জেনারেল পড়াশোনা করছেন তা ইবাদতে পরিণত হবে। আমি মাওলানা নাসির যদি কন্ট্যাক্ট করি যে একটা পুলিশ লাইনে 500 পুলিশ আছে, এই 500 পুলিশকে আমি ওয়াজ করে নামাজি বানাবো, নামাজি বানাবোই, আমি এমন কন্ট্যাক্ট করলে এটা আমি এই কন্ট্যাক্টে সঠিক থাকতে পারবো না, আমি এই কন্ট্যাক্টে সফল হতে পারবো না। 500 পুলিশকে 100 বছরও যদি ওয়াজ করি তবুও তাদেরকে আমি নামাজি বানাইতে পারবো, শিওর হতে পারবো না। কিন্তু পুলিশের এসপি যিনি লাইন এসপি থাকেন, উনি যদি ইচ্ছা করে তাহলে 500 পুলিশকে নামাজি বানাইতে পারে। ফলিনি দাঁড় করে দিয়ে যদি বলেন আমার লাইনে চাকরি করতে হলে মুসলমান পুলিশ যারা আসে সকলকে বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে, নামাজ না পড়লে তাকে এই বিচারের সম্মুখীন হতে হবে, এমন যদি একটা ধমকি দিয়ে বয়ান করে দেয়, তাহলে আমার বিশ্বাস আমি 50 বছর ওয়াজ করে যা করতে না পারবো, এসপি সাহেব 1 মিনিটের বক্তব্যের মধ্যে তাই করতে পারবে।
আপনি যদি এই নিয়ত করে এসপি হওয়ার জন্য বিসিএস পাস করেন যে আমি এমন একজন এসপি হব, তাহলে আপনার সারা জীবন ভরে জেনারেল পড়াশোনা করে যা যত অক্ষর এবং যত পয়সা খরচ করেছেন, যত অক্ষর পড়েছেন, প্রত্যেকটা হরফে হরফে পয়সায় পয়সায় আপনি নেকি পেয়ে যাবেন। এমন করে হাজারো উদাহরণ আছে। যেমন আমাদের বর্তমান গোপালগঞ্জের ডিসি সাহেব, গোপালগঞ্জের জেলা ডিসি সাহেব, উনি প্রায় এক একটা মসজিদে যাইয়া ফজরের নামাজ পড়ে। ভাটিয়াপাড়া দুইটা মসজিদ মাদ্রাসা আছে ভাটিয়াপাড়া স্ট্যান্ডে, দুই মাদ্রাসায় দুই দিন ফজরের নামাজ পড়ছে। আমার মাদ্রাসায় একদিন ফজরের নামাজ পড়ছে। তারপরে মোকশেদপুর যাইয়া এই মহারাজপুর মাদ্রাসায় যে একদিন ফজরের নামাজ পড়ছে, ভবানীপুর যে ফজরের নামাজ পড়ছে, কোটালীপাড়া যে ফজরের নামাজ পড়ছে। যে লোকটা গোপালগঞ্জের নিজের ডিসির বাসা থেকে অত দূর যাইয়া ফজরের নামাজ পড়ে, আমার বিশ্বাস ওই লোকটা তাহাজ্জুদও কাজা করে নাই, ঠিক কিনা? এভাবে প্রত্যেকটা মাদ্রাসার খবর নিচে যাইয়া পরিচয় দেন আমি ডিসি, গাড়িটাকে দূরে রেখে বাকিটুক পায়ে হেঁটে গিয়ে নামাজ পড়ে এরপরে ফিরে চলে আসেন। কেউ চিনলে চেনে, কেউ না চিনলে না চেনে। তো আপনি যদি নিয়ত করেন যে আমি এমন একজন ডিসি হব, এই উদ্দেশ্যে যদি আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত হন, তাহলে সারা জিন্দেগি ভরে যত জেনারেল পড়াশোনা করেছেন সব ইবাদতে পরিণত হবে। পক্ষান্তরে ওয়াকাম মিন আমালিন ইউতাসাওয়ারু বিসূরাতিন আমালিল আখিরা সুম্মা ইয়াসিরু মিন আমালিদ দুনিয়া বিসুইন নিয়াত। আবার অনেক কাজ আছে যে কাজগুলো বাহ্যিকভাবে দেখতে দেখা যায় সম্পূর্ণ ধর্মের কাজ, এর ভিতরে কোনো ভেজাল নাই ধর্মের কাজের ভিতরে, অথচ ওই কাজটা থেকে আপনি একটা নেকিও পাবেন না, ওর পিছনে আপনার নিয়ত খারাপ থাকার কারণে। যেমন আপনি 1 কোটি টাকা 5 কোটি টাকা দিয়ে একটা মসজিদ বানাইতেছেন, মসজিদ বানানোর শুরুতে বা শেষে আপনার প্ল্যান রয়েছে ওখানে আমাদের একটা নেম প্লেট লাগাই দেব, একটা নেম প্লেট, একটা সাইনবোর্ড দিয়ে দেব, যার গায়ে আমার নাম লেখা থাকবে, ডোনার হিসেবে থাকবে, সৌজন্য হিসেবে থাকবে, সাথে আমার আব্বার নামও থাকবে। কেন থাকবে? যে সারা জীবন ভরে মানুষের দেখবে যে অমকের বেটা অমক এই মসজিদ বানাই দিয়ে গেছে, ওই মসজিদে নামাজ পড়ে আর বেটারা জান্নাতে যাবে, কিন্তু 5 কোটি টাকা খরচ করে ওই 5 কোটি টাকা থেকে আপনি এক পয়সা অনেকই পাবেন না। আপনার উদ্দেশ্য ভালো না, উদ্দেশ্য হলো এশাআত, উদ্দেশ্য রিয়া, মানুষের কাছে প্রশংসা পাওয়ার উদ্দেশ্য, ইবাদত করেছেন আল্লাহর উদ্দেশ্যে নয়। কাজটা এক নাম্বার কাজ, অথচ সে তার পিছনে নিয়ত খারাপ থাকার কারণে আপনার সব শেষ। আমি মাওলানা নাসির বয়ান করি, আমাদের বাংলাদেশে আরো উল্লেখযোগ্য অনেক বক্তারা আছে বয়ান করে, যারা মোটা মোটা টাকা ইনকাম করে, 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা পায়, তাদের প্রোটোকল দেওয়া লাগে 200-300 পুলিশ দিয়ে, হেলিকপ্টারে তাদেরকে আনা লাগে, এরকম স্বনামধন্য বড়রা অনেক আছে। তো যদি মাদ্রাসায় পড়েন আপনি, মাদ্রাসায় পড়া তো ধর্মের কাজ, দিনী এলেম শিক্ষা করা, কওমি মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসা, সম্পূর্ণ আল্লাহর হস্তে পড়া, জাগতিক কোনো সার্টিফিকেট হয় না।
তাহলে এমন একটা লেখাপড়া করার পিছনে পিছনে যদি নিয়ত রাখেন যে আমি যদি বড় আলেম হতে পারি, সুরকণ্ঠ যদি ভালো হয়, তাহলে আমিও আন্তর্জাতিক মানে খ্যাতিসম্পন্ন বক্তা হব, ডেলি 2-3 লাখ টাকা ইনকাম করব, হেলিকপ্টারে আসবো যাব, মানুষ আমাকে প্রোটোকল দেবে। আমি যদি বড় একজন বুড়ো হইয়া পীর হতে পারি, তাহলে জায়গায় বসে পীরদের ইনকাম করতে খুব সহজ, একেবারে বিনা চালানে ব্যবসা। মাঝে মাঝে বছরে দুটি হালখাতা করতে পারলে পরে তাতে মোটা টাকা বস্তা ভরে ইনকাম হয়। দুই সিজনে দুটি মাহফিল করতে পারি। মদিনার থেকে ইসলাম গ্রহণ করেছেন, উনিও 9 বছর সময় পাইছে, আয়েশাও 9 বছর আর আবু হুরায়রা 9 বছর। এই 9 বছর পাওয়া অল্প টাইমের দুইজন মানুষের থেকে সবচাইতে বেশি হাদিস বর্ণনা পাওয়া যায়। তো আবু হুরায়রা পুরুষ, সেটা আমি বাদ দিলাম। মহিলাদের ভিতরে সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারীদের ভিতরে অন্যতম। তো উনি এত বড় আলেমা ছিলেন যার থেকে পুরুষ সাহাবারা পর্যন্ত এলেম সংগ্রহ করতেন। আমাদের মাঝে একটা টাইম লম্বা গ্যাপ হয়ে গেছে। আগের বুজুর্গানে দিনদের মেয়ে ছেলেরা তারাও কোরআন হাদিসের বড় বড় আলেমা ছিলেন, তারা হাফেজা ছিলেন, আলেমা ছিলেন, বড়দের বহুত ইতিহাস আছে। মাঝে একটা টাইম ইংরেজরা এদেশে শাসন করে যাওয়ার পরে মাদ্রাসাগুলো বিলুপ্ত করে দেওয়ার কারণে এদেশ থেকে এলেম অনেকটা পিছিয়ে চলে গেছে, যার কারণে মাঝে একটা টাইম মা বোনদের শিক্ষার ব্যবস্থা বিলকুল ছিলই না বললে চলে। আলহামদুলিল্লাহ ওলামাই কেরামকে আল্লাহ তাআলা সুবুদ্ধি দিয়েছেন। আমিও একটা সময় মধ্যযুগের সাথে একমত ছিলাম, মহিলা মাদ্রাসার পক্ষে ছিলাম না, বিভিন্ন প্রকার ফিতনার ভয়ে মহিলা মাদ্রাসার পক্ষে ছিলাম না। কিন্তু পরে দেখলাম যে আমরা পুরুষরা, আমরা হানাফি মাযহাবের যারা আছি, আমরা যারা আছি হানাফি মাযহাবের নারী আর পুরুষ যাই হোক, তা আমাদের শরিয়াতের মাসালা যেটা, তার মধ্যে একটা মাসালা হলো আপনি যদি জামাতে নামাজ পড়েন, মান কানা লাহু ফি সলাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন। খেয়াল করেন, যার নামাজে ইমাম আছে, বলি যার নামাজে, একটু মস্ক করেন, যার নামাজে ইমাম আছে, তার মানে যে লোকটা জামাতে নামাজ পড়ে ওই লোকটার ইমাম কিরাত জোরে পড়ুক আর আস্তে পড়ুক, ওই মুসল্লির কিরাত আলাদা করে পড়া লাগবে না, ইমামের কিরাতই মুসল্লির জন্য কিরাত যথেষ্ট। আর নামাজ ভাঙ্গার কারণ 19টি, কয়টি? তার ভিতরে 1 নম্বর হলো কিরাত অশুদ্ধ পড়া। নামাজে কেরাত অশুদ্ধ পড়লে নামাজ হয় না। তা আমরা যারা পুরুষরা মসজিদে যে নামাজ পড়ি, আমাদের কেরাতের ঝামেলাটা ইমামের পিছনে ইমামের কাঁধে চড়াই দিয়া কেরাত ভুল হলে যে নামাজ হয় না, এই বিপদ থেকে আমরা বেঁচে যাচ্ছি। ইমামের কেরাতি আমাদের কেরাত, ঠিক না? পাশাপাশি পক্ষান্তরে মহিলাদের সম্পর্কে আমরা কড়া ঘোষণা দেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এইটা চলে আসতেছে যে মহিলারা মসজিদে যে নামাজ পড়বে না।
মসজিদে নববীতে এখনো গেলে দেখবেন, সেখানে সমালোচনা করছি না, বাস্তব দেখবেন অনেক সমস্যা। দূর দূর থেকে বিদেশ থেকে মহিলারা হজে যায়, মসজিদে নববীতে নামাজ পড়তে যায় মহিলারা, অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে যায়। আমি স্বচক্ষে দেখেছি মসজিদের ভিতরে মেয়েরা নামাজ পড়তেছে, বাচ্চারা পেশাব পায়খানা করে নষ্ট করে ফেলাইছে। হুজুরের রওজা যখন জিয়ারতের সুযোগ দেয়, পুরুষরা তো বেশিরভাগ টাইম, মহিলাদের জন্য দুইটা টাইম আলাদা করে রাখছে। ওই সময় পুরুষদের গেট বন্ধ করে মহিলাদেরকে ছাড়ে। বাইরের থেকে শব্দ শোনা যায়, মহিলারা যখন রওজা জিয়ারতে যায় এমন হইহুল্লা চিল্লে পাল্লা করে, মনে হয় যেন ইরাকের যুদ্ধ লেগে গেছে। এই হইহুল্লা চিল্লে পাল্লা নোংরামি ইত্যাদি দেখা সিদ্দিকা আয়েশা তো ওই ঘরের ভিতরে, মসজিদের মধ্যেই তার ঘর, সে যাই হযরত ওমরের কাছে নালিশ করছে, খলিফাতুল মুসলিমিন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মহিলাদেরকে জামাতে নামাজ পড়ার অনুমতি দিয়ে গেছে ঠিক, কিন্তু আজকের এই অবস্থা যদি হুজুর দেখতেন, হুজুরের সময় এটা ছিল না, এখনের এই অবস্থা যদি হুজুর দেখতেন তাহলে অবশ্যই মহিলাদেরকে মসজিদে আসা নিষেধ করে দিতেন। এমনিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নারীদেরকে এভাবে ওপেনে সব জায়গা যাওয়ার পক্ষে ছিলেন না। যখনই এই সুযোগ পাইছে যে আয়েশা নিজেই অভিযোগ করছে মহিলাদের বিপক্ষে, আর আয়েশাও মহিলা, কাজেই সুযোগরে কাজে লাগাই ফেলি, আর আমার এই সুযোগরে কাজে লাগানোর জন্য সার্টিফাই করে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যদি শরীয়তের কোনো অংশে কথা বলি, এটা আল্লাহ তাআলা গ্রান্ট করবেন। নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নত যেমন তোমাদের আঁকড়ে ধরা ওয়াজিব, আমার খুলাফায়ে রাশেদিনদের পক্ষ থেকে যদি শরীয়তের কোনো বিধান তারা বলে, এটাও তোমাদের মানা ওয়াজিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাওয়ার পেয়ে সুযোগ ডারে আর কাজে লাগাইতে দেরি করলেন না। উনি বললেন আজকে থেকে দুইটা মসজিদ ব্যতীত, একমাত্র দুইটা মসজিদ ব্যতীত, একটা হলো মসজিদে হারাম কাবার মসজিদ, আর একটা মসজিদে নববী, দুটোকে উনি ইস্তেসনা করলেন এজন্য যে সারা পৃথিবী থেকে তো মানুষ যাবে, হজ আর উমরায় যাবে, তারা এই দুই মসজিদে নামাজ পড়বে, এই জন্য দুইটা মসজিদে উনি খোলা রাখলেন। বাকি বললেন বিশ্বের কোন মসজিদে মহিলারা নামাজ পড়তে যাবে না। কথা মনে রাখতে হবে আগের থেকে এ পর্যন্ত। তো হযরত ওমর যেহেতু মহিলাদেরকে মসজিদে যাইতে নিষেধ করলেন, তাহলে মসজিদে যাইয়া নামাজ পড়ে ইমামের পিছনে নামাজ পড়লে যে কিরাতের দায়ভার ইমামের কাঁধে চড়াই দিয়া আমরা ভুল কিরাতের বিপদ থেকে বাঁচার একটা পথ ছিল, এই পথটা শুধু পুরুষদের জন্য খোলা থাকলো, মহিলাদের পথটা বন্ধ হয়ে গেল না? বন্ধ হয়ে গেল। এবার কিরাত ভুল পড়লে নামাজ বাতিল হয় শুধু পুরুষের না, মহিলারাও কিরাত গলত পড়লে নামাজ বাতিল হয়ে যায়। এখন এই মহিলাদেরকে মসজিদ থেকে বের করে দিলাম, তারা ইমামের পিছনে নামাজ পড়ে কিরাতের এই বিপদ থেকে বাঁচার কোনো পথ তাদের থাকলো না। তাহলে মহিলাদের নামাজ শুদ্ধ করার কি উপায়? এই উপায়টা হলো মহিলাদেরও কোরআন শরীফ শুদ্ধ করে শিক্ষা করা ফরজ।
পুরুষের তো ফরজই ফরজ, কত পুরুষের জন্য এতটুকু সুযোগ দেয়া গেছে যে ফরজ নামাজ যে ইমামের পিছনে পড়লে কিরাত পড়া লাগতেছে না, বাকি সুন্নত নফল অন্য নামাজ বা কখনো যদি জামাত না পান তখন তো আপনার ফরজ নামাজ আপনারই পড়া লাগবে, তখন তো কেরাত শুদ্ধ করা লাগবে। তো বেশিরভাগ টাইম আমরা ইচ্ছা করলে জামাতে নামাজ পড়ে ফরজ নামাজের দায়টা ইমামের কাছে চড়াই দিয়ে সারিয়ে আসতে পারি। ওদিকে মহিলাদেরকে মসজিদ থেকে বের করে দিলাম, তারা শুদ্ধ কেরাতে নামাজ পড়বে। এর উপায় কি? দেশে গ্রাম অঞ্চলে মসজিদে যে সকালে একটু মক্তব হয়, হ্যাঁ, সবাহি মক্তব বলে, এই সবাহি মক্তব সকালে মক্তবে যতটুকু কোরআন শরীফ ইমাম সাহেবরা পড়ায় অতটুক সময়ের মাধ্যমে মেয়েদেরকে শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শেখানো আদৌ সম্ভব না, আদৌ সম্ভব না। 2000, 3000, 4000, 5000 টাকার ইমাম, 6 কেজি 8 কেজি মুষ্টি চাউলের ইমাম, সে সকালবেলায় 1 ঘন্টা সময় দেয়, এইটাই তো বেশি, তার অন্য ইনকামে দান্দা করা লাগবে। তো সকালবেলায় 1 ঘন্টা মক্তবে 60-70 জন মাইয়ে ছেলেরে পড়াইলে কি পড়ানো যায়, কত?